হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য গরমের কিছু আরামদায়ক যেটা প্যাটেল জয়পুরি ড্রেস, অনেকে কালামকারি বলেন, রিজনেবল প্রাইজের মধ্যে বাসা রেগুলার পরার জন্য এত সুন্দর ড্রেসগুলি আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ডিজাইনগুলি দেখানো শুরু করে দিই। নতুন কিছু আপডেট জয়পুরি চলে আসছে, চারটা কালার, মাশাআল্লাহ দারুণ কালার কম্বিনেশন। ফার্স্টের কালারটা দেখাবো হচ্ছে রেড কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা থাকবে, দেখতে বাটিকের মতো মনে হয়, বাট এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যাটেল জয়পুরি, স্যালোয়ারটা প্রিন্ট করা, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা পাবেন, 100% কটনের মধ্যে পাবেন। এটা ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার।
এই অর্ডার কার এটা?
এটা ড্রেসের দোপাট্টা কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর। এই যে হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টাটা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ফার্স্ট সুন্দর একটা দোপাট্টা পাবেন, রুচিসম্মত দোপাট্টাগুলি রয়েছে। তারপর এটার মধ্যে যে কালার রয়েছে, আরো কালার ডিজাইন কম্বিনেশন, এটা পারফেক্ট। ডিজাইনগুলি তার থেকেও সুন্দর লাগে, ভালো লাগে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে মাস্টার এগুলো বা হচ্ছে আপনি একটু হলুদের প্রোগ্রামের জন্য হলুদের কালারটা নিতে পারেন। এটার দোপাট্টাও কিন্তু সুন্দর একটা দোপাট্টা। আসলে এই ড্রেসগুলি দেখলেই কিন্তু হচ্ছে সবাই নিতে মন চাইবে যে এমন একটা সুন্দর হচ্ছে কালার। আর দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসে। দেখেন কত সুন্দর হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, সেম প্রাইজের মধ্যে রয়েছে। তারপরে এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারটা সুন্দর। একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো যায়। এগুলি হচ্ছে সম্পূর্ণরূপে কি হচ্ছে প্যাটেল জয়পুরিগুলি, 100% কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির কটনের ড্রেস। কটন লাভার যারা রয়েছেন, যে কটনের ড্রেস পরবেন তাদের জন্য এই ড্রেসগুলি পারফেক্ট। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 650, অনলি ফর 650 টাকার মধ্যে পাবেন। আর 6 পিসের উপরে নিলে সেক্ষেত্রে একটু প্রাইসটা একটু কমে আসে, যে ভাই আমরা হোলসেলে নিচ্ছি, বিক্রির জন্য নিব। এক পিস দুই পিসের জন্য প্রাইস কিন্তু 650 সবার জন্য। এই কালারটা পারফেক্ট, এই ড্রেস খুব সহজেই নেওয়া যায়, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে একটু পারফেক্ট হবে। আরেকটা ডিজাইন চলে আসছে, একটু মুরব্বীরা যারা একটু লাইট কালার চাচ্ছেন তাদের জন্য এটা সুন্দর হবে।
কথা বললো না, এটা একটা ফ্রেশ মাল দাও।
এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাবেন। তারপরে এই কালারটা সুন্দর হবে, ফার্স্ট কালারটা কিন্তু হচ্ছে থাকবে। আসলে এই ড্রেসগুলি রেগুলার পরার জন্য কোথাও যাবেন, এখন যে গরমটা পড়তেছে এই গরমের সিজনে আপনারা যদি চান এই ড্রেসগুলি কিন্তু হচ্ছে ভালো লাগে, অনেক ভালো লাগে।
এটা পিকে দিলে নেবো, এটা পাল্টাই দিলাম।
প্রত্যেকটার সালোয়ার প্রিন্ট করা, ডিজাইনটাও সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এত সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই কালারটাও পারফেক্ট ডিজাইন। আলহামদুলিল্লাহ আমাদের হেড শোরুমেরটা কিন্তু হচ্ছে এখান থেকে যারা প্রোডাক্ট নিয়ে সেল করে তাদের প্রোডাক্ট কিন্তু দ্রুত সেল হয়ে যায়। সুন্দর কিছু ড্রেস। তারপরে এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা পাবেন। কটন লাভার যারা রয়েছেন, যে কালামকারী ড্রেস নেবেন, তাদের জন্য এই ড্রেসগুলি আমি বলবো পারফেক্ট। বাসা বাড়িতে সেল করেন, ভালো লাগে, এগুলি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তারপরে 6 পিস নেওয়ার পরে যদি বিক্রি না হয়, এক্সচেঞ্জের অপশন আছে, 15 থেকে 20 দিনের মধ্যেই এক্সচেঞ্জ করে আপনি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। যারা এক্সচেঞ্জের অপশনটা 15 থেকে 20 দিন মেমোতে লেখা থাকবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।